বিএসএফকে হারিয়ে মোহনবাগান কিন্তু ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনালে পৌঁছানোর আরও কাছে পৌঁছে গেল। অর্থাৎ আজকের মোহনবাগানের দরকার ছিল 7 গোলের মার্জিনে জেতা, কিন্তু মোহনবাগান জিতেছে 4 গোলের মার্জিন, 4-0 বিএসএফকে হারিয়েছে মোহনবাগান। অর্থাৎ অঙ্কটা পরিষ্কার হয়ে গেল। এবং আরও একবার পরিষ্কার করে দিই, এর পরের ম্যাচ ডায়মন্ড হারবার আর মোহনবাগানের মধ্যে যেটা হবে, সেই ম্যাচে মোহনবাগানকে কোয়ার্টার ফাইনালে প্রবেশ করতে গেলে মোহনবাগানকে যেন তেন প্রকারে জিততেই হবে। মাস্ট উইন ম্যাচ মোহনবাগানের জন্য। আর যদি ম্যাচটা ড্র হয় তাহলে ডায়মন্ড হারবার এফসি কিন্তু গোল ডিফারেন্স যেহেতু বেশি, ডায়মন্ড হারবারের গোল ডিফারেন্স যেহেতু 8-এর, মোহনবাগানের 6-এর, সেই ক্ষেত্রে ড্র হলে কিন্তু গোল ডিফারেন্স নিয়ে ডায়মন্ড হারবার এফসি কোয়ার্টার ফাইনালে প্রবেশ করে যাবে। অর্থাৎ মোহনবাগানের জন্য Diamond Harbour match do or ডাইয়ের। আজকের মোহনবাগান দুর্দান্ত ফুটবল খেলেছে এবং সবথেকে বড় কথা বিএসএফ দলকে, যেহেতু আমাদের আর্মির দল, তাদের প্রতি একটা রেসপেক্ট দেখিয়েছে মোহনবাগান, যেটা জরুরি ছিল। মোহনবাগান 4-0 গোলে জিতেছে, বেশি গোল করেনি, তার জন্য আমি খুশি। এবং মোহনবাগান আজকে সেকেন্ড হাফে যা ফুটবল খেলেছে, সেই ফুটবলটা যদি ডায়মন্ড হারবার এফসির বিরুদ্ধে খেলতে পারে, ডায়মন্ড হারবার মোহনবাগানকে ছুঁতে পারবে না। ফার্স্ট হাফে মোহনবাগানের খেলা দেখে অতটা ভালো লাগছিল না, কিন্তু সেকেন্ড হাফে মোহনবাগান মোহনবাগানের মতোই ফুটবল খেলেছে। মোহনবাগানের জন্য যদি এই ম্যাচে পজিটিভ দিক বলি, অনেক কটা পজিটিভ দিক। প্রথমত মোহনবাগানের দুটো উইঙ্গার তারা গোলে ফিরেছে, সাহাল আব্দুল সামাদ গোলে ফিরেছে। মোহনবাগানের দুটো বিদেশি ডিফেন্ডার জয় বীরু অর্থাৎ টম অলড্রেড আর অ্যালবার্তো রড্রিক্স, তারা আজকে গেম টাইম পেয়েছে 45 মিনিট 45 মিনিট করে। আরও বড় পজিটিভ হচ্ছে ডায়মন্ড হারবার গুরুত্বপূর্ণ ম্যাচের আগে মোহনবাগানের 4 গুরুত্বপূর্ণ প্লেয়ার যেমন মানবীর, সাহাল, টম, অ্যালবার্তো, এরা কিন্তু গেম টাইম পেয়ে গেছে। অর্থাৎ মোহনবাগানের জন্য কিন্তু পজিটিভ দিক প্রচুর। এবং সিজনের প্রথম ম্যাচে কেমন খেললো মানবীর, সাহাল, অ্যালবার্তো, টম? সিজনের প্রথম ম্যাচে দুর্দান্ত খেলেছে এবং অ্যালবার্তো লাস্ট সিজন যেখানে ফিনিশ করেছিল, এই সিজনটাও হাই নোটেই শুরু করেছে। অ্যালবার্তো মানেই ভরসা, আরও একবার প্রমাণ দিল। এবং অ্যালবার্তো উঠে গিয়ে কিন্তু একটা শট করেও ছিল, যেটা থেকে বোঝায় যে অ্যালবার্তো সেই পুরনো অ্যালবার্তোকেই আবার নিয়ে এসেছে। হয়তো এই সিজনে আরও বেটার কিছু করে দেখাবে। সাহাল আব্দুল সামাদ আসার পরে মোহনবাগান যা ক্রিয়েটিভিটি দেখালো, চোখ ধাঁধিয়ে গেছে। 53 মিনিট, 58 মিনিট আর 61 মিনিট মোহনবাগান 3টে গোল করেছে। সেখানে সাহাল আব্দুল সামাদের কাজ, সাহাল আব্দুল সামাদের ক্ষমতা কি, সেখানে তিনি বুঝিয়ে দিয়েছেন।
লিস্টন কোলাসো আজকেও আমার জন্য কিন্তু ম্যান অফ the match. Manvir তিনিও গোল পেয়েছেন। ওভারঅল মোহনবাগানের জন্য যদি বলি, মোহনবাগানের দুটো ডিফেন্ডার এবং সরি টমের কথা বলিনি, টম তো হচ্ছে মোহনবাগানের লোন ওয়ারিয়ার, মানে টম মানেই একটা হচ্ছে ফিটনেস, টম মানেই কোনোদিন হাঁপাবে না। অর্থাৎ মোহনবাগানের জন্য কিন্তু চার প্লেয়ার এই সিজনে প্রথম ম্যাচ খেলেছে, আমার মতে তারা আউটস্ট্যান্ডিং খেলেছে এবং ডায়মন্ড হারবার এফসির বিরুদ্ধে অবশ্যই এরা কিন্তু স্টার্ট করবে। সেই ম্যাচে কিন্তু আরও কনফার্ম বলে দেবো যে এরা আপকামিং সিজনে কত ভালো করতে পারে বা ভবিষ্যতে এরা কত ভালো করবে। যদি বলি এই ম্যাচে মোহনবাগানের নেগেটিভ দিক কি, নেগেটিভ হচ্ছে Dipendu Biswas second yellow card. Dipendu তিনি কিন্তু ডায়মন্ড হারবার এফসির বিরুদ্ধে খেলতে পারবে না কার্ড সাসপেনশনের জন্য। এইটা একটা মোহনবাগানের জন্য খারাপ দিক। ওভারঅল মোহনবাগান দল সবাই ভালো খেলেছে। বিএসএফ মোহনবাগান দলের ডিফেন্স বিশেষ করে বিশাল ক্যাথকে চ্যালেঞ্জই করেনি এবং এটা এক্সপেকটেশনই ছিল আমাদের যে মোহনবাগান 4 থেকে 5 গোল মার্জিনে জিতবে, সেটাই হয়েছে। ম্যাচে আসি, মোহনবাগান প্রথমে শুরুটা অত ভালো করতে পারিনি, শুরুতে যেরকম চেয়েছিলাম মোহনবাগান কিন্তু সেরকম ডেলিভার করতে পারিনি। 28 মিনিটে মানবীর অবশ্যই গোল করেছে, কিন্তু ফার্স্ট হাফে মোহনবাগান দলকে সেই মোহনবাগান লাগিয়েনি। ফার্স্ট হাফের ফলাফল 1-0 ছিল। অনিরুদ্ধ থাপা তাকে কিন্তু নিজের ফিনিশিংটা আরও বেটার করতে হবে, কারণ অনিরুদ্ধ থাপা প্রথম ম্যাচ আর সেকেন্ড ম্যাচ যেরকম গোল মিস করেছে, একটা ভারতীয় দলের প্লেয়িং 11 থাকা প্লেয়ারের জন্য কিন্তু এটা একটা লজ্জার। অনিরুদ্ধ থাপাকে কিন্তু নিজের গোল স্কোরিং অ্যাবিলিটিটা আরও বেটার করতে হবে। সেকেন্ড হাফ শুরুতেই সাহাল আব্দুল সামাদ নেমেছে এবং সাহাল কিন্তু সে নিজের ভেলকিতে খেলা ঘুরিয়ে দিয়েছে। 53 মিনিটে লিস্টন গোল করেছে, 58 মিনিটে লিস্টন নাটমেক করে গোল করেছে গোলকিপারকে এবং 61 মিনিটে সাহাল আব্দুল সামাদ নিজে গোল করেছে, যেটা ডিফেন্ডার বাঁচালেও বল কিন্তু গোল লাইনের ভিতরে ঢুকে গেছিলো। পুরোপুরি ক্লিয়ার এভিডেন্স নেই, তো যেহেতু সাইড লাইন রেফারি ভালো পজিশনে ছিল, তিনি গোল দিয়েছেন, সো সেটা গোল। পুরো ফুটেজ দেখে কিন্তু আপনাদেরকে আমি পুরো জানিয়ে দেবো যে এটা অ্যাকচুয়াল গোল ছিল কিনা। তো আপাতত কিন্তু একটা গোল আছে। তো মোহনবাগান এইভাবে 4 গোল করেছে। তারপরে মোহনবাগান ব্যাপারটা একটু সিরিয়াস নিচ্ছিল না, অনেস্টলি বলছি। মোহনবাগান চাইছিল না যে বিএসএফ আর্মি দলকে এর থেকে বেশি গোল করি। তো মোহনবাগান এইভাবে 4-0 গোলে জিতেছে। ওভারঅল লিস্টন কোলাসো আজকে আমার জন্য ম্যান অফ the match আরও একবার, এবং ম্যাচটা আমি কিন্তু উপভোগ করেছি, কিন্তু বিশেষ করে সেকেন্ড হাফটা। তো ম্যাচটা আপনার কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল উত্তরায়ণ সকলকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।